এই ঘরে নিয়মিত সংস্কার করা হয়নি, নিয়মিত রক্ষণাবেক্ষণ করা হয়নি, সেই ঘরে কিন্তু একটা সময় বৃষ্টির পানি চুইয়ে পড়ে। ঝড় হলে, অত্যন্ত জোরে বাতাস হলে দরজা খুলে জানালা খুলে ঝড়ের ঝাপটা আসে। যে ফার্নিচারটি খাট কিংবা চেয়ার টেবিল, এই সেই পালঙের পায়াটি নাজুক হয়ে যায়। বাথরুমের পানির কল থেকে পানি অজর ধারায় পড়তে থাকে, রংটি দেয়ালের রংটি চটে যায়। এই ঘর নতুন করে রক্ষণাবেক্ষণ করতে হয়। বাংলাদেশ রাষ্ট্রের এই ষোলো বছরে এই নিয়মিত রক্ষণাবেক্ষণ হয়নি, সংস্কার হয়নি। এখন বাংলাদেশ রাষ্ট্রকে এমন জায়গায় রেখে গেছে গত সরকার, এখন আর রক্ষণাবেক্ষণ করে সংস্কার করে এই বাংলাদেশকে আর আগামীতে চালানো যাবে না। এটাকে নতুন করে গড়তে হবে। নতুন করে গড়তে মানে নতুন করে বাংলাদেশের ভিত তৈরি করতে হবে, নতুন করে কলাম দিতে হবে, নতুন করে বাংলাদেশের ছাদ তৈরি করতে হবে, এই বাংলাদেশে পাঁচিল তৈরি করতে হবে, প্লাস্টার করতে হবে, রং করতে হবে। এত বড় যে কর্মযজ্ঞ, এই কর্মযজ্ঞ কোনো একক ব্যক্তি কিংবা একক রাজনৈতিক দলের পক্ষে সম্ভব না। এই।